আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই গর্বিত বলবো যে এই দলের কর্মী হিসাবে, কারণ দেশনেত্রী খালেদা জিয়ার শেষ জীবন বলবো আমি, আশি বছর বয়সে এসে ওনার অসুস্থতার কারণে গোটা দেশের বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষ, গোটা দেশের মানুষ তার জন্য যেভাবে দোয়া শুরু করেছে গোটা দেশে বিভিন্ন শ্রেণীর সরকার থেকে শুরু করে, এটা একটা যে মানুষের শেষ জীবনে অনেক বড় পাওয়া। সমস্ত মানুষই আমরা চাই আমাদের শেষ জীবন যেন দেশের মানুষ যেন বলে যে লোকটা ভালো ছিল। আজকে ম্যাডামের এই অসুস্থতার কারণে গোটা দেশের মানুষ কিন্তু তার সম্বন্ধে খারাপ বলেছে, তার দল তার বিপক্ষে যারা ছিল, এইরকম একটি মানুষকে এখন পর্যন্ত আমরা দেখিনি। যেহেতু খালেদা জিয়া এই দেশের মানুষের জন্য, এ দেশের মানুষের শান্তির জন্য, এ দেশের উন্নয়নের জন্য দেশ খালেদা জিয়ার খুবই প্রয়োজন। কারণ উনি দীর্ঘদিন রাজনীতি করার কারণে আগে যে অভিজ্ঞতা ছিল এখন তার অভিজ্ঞতা অনেক বেড়ে বেড়ে গেছে। সেই জন্য আমরা দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিয়ে, সুস্থভাবে ফিরিয়ে দিয়ে ওনাকে দেশ সেবার সুযোগ করে দিয়ে এই দেশের মানুষের কল্যাণ, এ দেশের উন্নয়ন, এ দেশের মানুষের শান্তি, সমস্ত ব্যাপারগুলো নিশ্চিত করতে পারেন, এই দোয়ার জন্য আজকে আমরা বসছি ভাই। এই বলে আমি শেষ করতে চাই।
تبارك يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة. আল্লাহ খানায় কাবা জিয়ারত করনেওয়ালাদের নিয়ে হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ, আপনার জানার বোঝার বাকি নাই। বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ মেহেরবানি করিয়া তাকে শেফায়ে কামেলায় আজেলা দান করেন রে আল্লাহ। আয় আল্লাহ, কঠিন রোগে আক্রান্ত রে আল্লাহ। আল্লাহ অসুস্থতা দেনিওয়ালার মালিক আপনি, সুস্থতা দেনিওয়ালার মালিক আপনি আল্লাহ। আয় আল্লাহ, তোমার কতিপয় বান্দা নিয়ে দুইখানা হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ আমাদের হাতে ওসিলা করিয়া বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত নাজিল করেন আল্লাহ। আল্লাহ দেশের জন্য তাকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ দেশের খেদমত করার জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, দেশ উন্নয়নের জন্য তাকে কবুল করে নিন, সুস্থতা দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে বিএনপির দলকে কবুল করে নিন আল্লাহ, দেশের জন্য কবুল করে নিন আল্লাহ, ইসলামের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, সর্বশেষ কথা আবারও বলতেছি আল্লাহ, আপনার কাছে মিনতি করতেছি আল্লাহ, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার সঙ্গে উনি দলের নেতারা হাত উঠাইছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আব্দুল মুহিত খান তালুক আব্দুল মহিত তালুকদার, আল্লাহ ওনাকে দেশের জন্য কবুল করে নিন, করে ওনাকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ শেফায়ে কামেলায় আজেলা দান করেন। আল্লাহ শেফায়ে কামেলায় আজেলা দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালাম।